শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায়টি থেকে সেশন ২-এর কাজগুলোর সমাধান দেখব। এখানে সেশন ২-এর বিষয়বস্তু হল নিজের ভার্চুয়াল পরিচিতি তৈরি। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র এই সেশনটির গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বাকি বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নেবে। আমরা প্রথমে জেনে নিব অ্যাভাটার কাকে বলা হয়। অ্যাভাটার হলো ভার্চুয়াল পরিচিতির জন্য নিজের ছবি ব্যবহার না করে প্রতীকী ছবি ব্যবহার করা। কোনো কোনো সামাজিক মাধ্যমে অনেক অ্যাভাটার দেওয়া থাকে। আমরা পছন্দ মতো যে কোনো একটি নিজের পরিচিতির জন্য ব্যবহার করতে পারি, আবার নিজের অ্যাভাটার নিজেও তৈরি করে নিতে পারি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আমরা কিছু অ্যাভাটার দেখতে পাচ্ছি। এগুলো সাধারণত ভার্চুয়াল পরিচিতির জন্য ব্যবহার করা হয়। আমরা বিভিন্ন মাধ্যম থেকে নিজেদের অ্যাভাটার পছন্দ করতে পারি, অথবা আমরা আমাদের নিজেদের পছন্দ মতো অ্যাভাটার তৈরি করেও নিতে পারি। এরপর বলা হয়েছে নিচের ছবিটি দেখি। এই ওয়েবসাইটে গিয়ে আমরা অনেক ধরনের সরকারি সেবা নিতে পারি। শিক্ষার্থীরা, এখানে আমরা একটি ওয়েবসাইটের ছবি দেখতে পাচ্ছি। ওয়েবসাইটটির নাম হলো মাইগভ, বাংলায় আমার সরকার। এখানে এক ঠিকানায় সকল সরকারি সেবা রয়েছে। আবেদনের জন্য সেবা নির্বাচন। এখানে আমরা আমাদের প্রয়োজন অনুসারে তিনটি মাধ্যম থেকে সেবা নিতে পারি। এগুলো হলো দপ্তর অনুসারে, খাত অনুসারে এবং সেবাগ্রহীতার অনুসারে। এখন আমাদেরকে নিচে বলা হয়েছে এখন আমরা উপরের ছবিতে কোথায় নিবন্ধন কথাটি আছে তা খুঁজে বের করি এবং সেটিতে গোল চিহ্ন দেই। শিক্ষার্থীরা, এবার চলো আমরা উপরের ছবিটি থেকে নিবন্ধন কথাটি খুঁজে বের করি। এখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, একটি হচ্ছে নিবন্ধন এবং আরেকটি হচ্ছে লগ ইন। এবার তোমরা এখানে নিবন্ধন লেখাটির উপর গোল চিহ্ন দিয়ে রাখবে। এরপর বলা হয়েছে এই নিবন্ধন কথাটির উপর চাপ দিলে নিচের ছবিটি আসবে। শিক্ষার্থীরা নিবন্ধন লেখাটির উপর প্রেস করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা মাইগভ ওয়েবসাইটে আমরা আমাদের নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। এর জন্য প্রথমে আমাদের নাম লিখতে হবে, এরপর মোবাইল নম্বর ইংরেজিতে লিখতে হবে, এরপর ইমেল। এই তথ্যগুলো দেওয়ার পর আমরা নিবন্ধন করতে পারবো।
এখানে নতুন অ্যাকাউন্ট বলতে নতুন ভার্চুয়াল পরিচিতি তৈরি করা বোঝাচ্ছে। মনে রাখবে, সরকারকে ভুল তথ্য দেওয়া আইনত দণ্ডনীয়। এ ধরনের ওয়েবসাইটে নিজের সঠিক তথ্যই দিতে হয়। এরকম অনেক ওয়েবসাইট রয়েছে যেখান থেকে সেবা নেওয়ার আগে আমাদের একটি অ্যাকাউন্ট বা ভার্চুয়াল পরিচিতি তৈরি করে নিতে হয়। এটি হলো সেবা গ্রহণের জন্য ভার্চুয়াল পরিচিতি। এবার আমরা আগামী সেশনের প্রস্তুতিতে চলে যাই। আগামী সেশনের প্রস্তুতিতে বলা হয়েছে, আমরা যদি কোনো ওয়েবসাইটে নিজের পছন্দ মতো পরিচিতি দিতে চাই, তাহলে আমাদের পরিচিতি পেজটি কেমন হবে তার একটি ডিজাইন আগাম তৈরি করে রাখি। পরের পাতায় খালি ঘরে আমাদের তথ্য দিয়ে একটি ভার্চুয়াল পরিচিতির পেজ তৈরি করি। এখানে আমরা ছবির বদলে নিজেদের আঁকা অ্যাভাটার দিব। শিক্ষার্থীরা, এখানে আমাদের প্রত্যেকের নিজেদের জন্য একটি ভার্চুয়াল পরিচিতির প্রোফাইল তৈরি করতে হবে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তোমরা এই প্রোফাইলটি কিভাবে তৈরি করবে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে একটি নমুনা প্রোফাইল দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই অংশে তোমাদের পছন্দ মতো একটি অ্যাভাটার লাগিয়ে নিবে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো একটি অ্যাভাটার এঁকেও নিতে পারো। এরপর এই অংশে তোমরা তোমাদের নাম লিখবে। আমি নমুনা হিসেবে দিয়েছি মোহাম্মদ মামুন হোসেন। আর এই অংশে তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে। আমি নমুনা হিসেবে দিয়েছি দিঘিনালা সরকারি উচ্চ বিদ্যালয়। আর এই অংশে লিখতে হবে তোমরা যা যা করতে পছন্দ করো। নমুনা হিসেবে দিয়েছি খেলাধুলা করতে, ছবি আঁকতে, গল্পের বই পড়তে, টিভি দেখতে, বন্ধুদের সাথে ঘোরাঘুরি করতে, গাছ লাগাতে এবং সবশেষ মাছ ধরতে। আর এই অংশে লিখতে হবে আমরা যেসব ভালো কাজগুলো করেছি। এখানে আমি নমুনা হিসেবে দিয়েছি পরিবারের বিভিন্ন কাজে সহায়তা করি, মনোযোগ দিয়ে পড়াশোনা করি, সাইবার অপরাধ সম্পর্কে সবাইকে সচেতন করেছি, এরপর বন্ধুদের বিপদে আপদে সহায়তা করেছি। শিক্ষার্থীরা, এভাবে করেই তোমরা তোমাদের প্রোফাইলটি তৈরি করতে পারো। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটিতে আমরা এই অধ্যায়টির সেশন 3-এর কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।